এক বনে অনেক পশু পাখির বসবাস ছিল। সেখানে ছিল তরতাজা একটা আম গাছ, আর পাশেই ছিল একটা মরা গাছ। আম গাছ সবসময় তার সতেজতা নিয়ে অহংকার করত। একদিন টিয়া তার ছোট্ট পুতুলটাকে নিয়ে খেলার জন্য বাগানে আসে আর এসে আম গাছটার দিকে যেতে থাকে। তখন মরা গাছটা বলে, ছোট্ট টিয়া, ও ছোট্ট টিয়া, তুমি বুঝি খেলার জায়গা খুঁজছো? আমার কাছে এসো, এখানে একটু খেলা করো। না, তোমার এখানে একদম পাতা নেই, তুমি তো মরা গাছ। তোমার কাছে এসে খেলাধুলা করলে আমার গায়ে রোদ লাগবে। ওই তো আম গাছে কত সুন্দর আম, তার উপরে গাছে ভর্তি পাতা, সেখানে কত সুন্দর ছায়া, আমি তো ওখানেই খেলবো। এভাবেই সময় কাটতে থাকে। মরা গাছকে জঙ্গলের কোনো পাখি ভালোবাসতো না, এমনকি কোনো যত্নও নিত না। অবহেলায় অযত্নে মরা গাছের চেহারা দিন দিন খারাপ হতে থাকে। একদিন অনেক রোদ ওঠে, মরা গাছের অনেক তৃষ্ণা পায়। তখন দেখি কুহু কাক হাতে করে একটা পানির বালতি নিয়ে যাচ্ছে। কুহু কাক, ও কুহু কাক, তোমার বালতিতে পানি বুঝি? আমার অনেক তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু পানি দাও না। কেন? তোমাকে কেন পানি দেব? তোমাকে পানি দিয়ে আমার কোনো লাভ আছে? ওই তো আম গাছ আমার কত উপকার করে, এই গাছের আম বিক্রি করে আমার সংসার চলে। তুমি তো এমনিতেই মরা গাছ, দুদিন পরে তো মরেই যাবে। এত পানি দিয়ে কি করবে? আমাকে ডেকো না তো। তারপর কুহু কাক যখন আম গাছে পানি ঢালছিল তখন মরা গাছ বলে, হে ঈশ্বর, তুমি কি আমাকে সাহায্য করতে কাউকে পাঠাবে না? আমার তো পানির তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। এভাবেই মরা গাছের দিন দিন অবস্থা আরো খারাপ হতে থাকে। একদিন জঙ্গলে কাঠুরে কাক আসে কাঠ কাটতে। যখন কাঠুরে কাক আম গাছের কাঠ কাটতে আসে তখন আম গাছ বলে,
ও কাঠুরে ভাই, আমার গাছ দেখো কত সতেজ, আমি কত আম দেই, আমাকে কেটে লাভ কি? ওই দেখো আমার পাশে একটা মরা গাছ আছে, না কোনো ফল দেয়, না কোনো ফুল, না গাছে পাতা আছে, কোনো কাজের না। তুমি বরং ওকেই কেটে নিয়ে যাও।
তারপর আম গাছের কথা মতো কাঠুরে কাক যায় মরা গাছকে কাটতে। তখন মরা গাছ বলে ওঠে, আমাকে কাটতে চাইছো কেন? আমাকে কুঠার দিয়ে আঘাত করলে আমার যে বড্ড কষ্ট লাগবে। আমাকে কেটো না, আমিও যে বাঁচতে চাই। কিন্তু কাঠুরে কাক কোনো কথাই শোনে না। সে কুঠার দিয়ে মরা গাছে আঘাত করতে থাকে। কুঠারের আঘাতে মরা গাছ ব্যথায় চিৎকার করতে থাকে। তখনই পাশ দিয়ে যাচ্ছিল একটা গরিব tuntuni. মরা গাছের কান্নার শব্দ শুনে tuni সেখানে আসে। থামো, থামো বলছি, এই গাছটা কেটো না। দেখতে পাচ্ছ না গাছটা কত কষ্ট পাচ্ছে?
কেন রে tuni, তুই আমাকে নিষেধ করার কে? আমি 100 বার এই গাছ কাটবো।
দেখো কাঠুরে কাক, যদি তুমি গাছ কাটা বন্ধ না করো আমি রাজামশাইয়ের কাছে অভিযোগ করব। আমি তো জানি তুমি কখনোই রাজামশাইয়ের কাছে অনুমতি নিয়ে কাঠ কাটো না, কারণ অনুমতি নিতে গেলে তো কাঠ কাটার খাজনা দিতে হবে। তুমি তো মোটেও খাজনা দাও না। এবার ভেবে দেখো, মরা গাছকে কাটা বন্ধ করবে নাকি রাজামশাইয়ের কাছে চাবুকের আঘাত সহ্য করবে? টুনির এমন কথা শুনে কাঠুরে কাক ভয় পেয়ে যায়। দয়া করে এমনটি করো না tuni, আমি আর কাঠ কাটবো না, আমি চলে যাচ্ছি। তারপর কাঠুরে কাক চলে গেলে tuni দেখে ব্যথায় যন্ত্রণায় মরা গাছ অজ্ঞান হয়ে গেছে। আহারে, বেচারা গাছটার কত কষ্ট। আমি এখন থেকে গাছটার যত্ন নেব। এরপর থেকে tuni প্রতিদিন মরা গাছটার গোড়ায় পানি ঢালতে থাকে। টুনিকে মরা গাছের যত্ন নিতে দেখে আম গাছ টুনিকে উপহাস করে।
আরে tuni, তুমি কি পাগল নাকি? মরা গাছে কখনো ফল ধরে না। পরিশ্রম বৃথা তোমার, বৃথা।
কিন্তু tuni আম গাছের কথায় পাত্তা দেয় না। ও মরা গাছের যত্ন নিতে থাকে। একদিন সকালে যখন tuni মরা গাছে পানি ঢালতে আসে, দেখে মরা গাছে অনেক সবুজ পাতা হয়েছে আর প্রতিটা পাতার ফাঁকে ফাঁকে অনেক টাকাও ধরেছে। tuni নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। আরে এটা কি করে হলো? গাছে কি করে টাকা ধরলো? আমি হচ্ছি জাদুর টাকার গাছ। অযত্নে অবহেলায় আমি শুকিয়ে গিয়েছিলাম। সবাইকে কত বলেছি আমাকে সাহায্য করো, আমাকে সুস্থ করে তোলো, আমি তোমাদের অনেক উপহার দেব। কিন্তু সবাই ভেবেছে আমি মিথ্যা বলছি সাহায্যের জন্য। একমাত্র তুমি কোনো কারণ ছাড়া, স্বার্থ ছাড়া আমার উপকার করেছো। এখন থেকে আমার কাছে সব টাকাই তোমার। এরপর থেকে জাদুর টাকার গাছের টাকায় টুনির অবস্থা ভালো হয়ে যায়। tuni ওর জাদুর টাকার গাছের সাথে আনন্দে দিন কাটাতে থাকে।